প্রথমে আপনারা এই ভিডিওটা একটু দেখেন। আচ্ছা, ভিডিওটা তো আপনারা দেখলেন। এই ভিডিওটা হয়েছে গার্মেন্টসের একটা চিত্র। এই ভিডিওটা দেখেন কিভাবে একটা বয়স্ক মহিলাকে ওই লোকটা গালাগালি করতেছে। হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি গার্মেন্টস সম্পর্কে কিছু ধারণা দিব যে গার্মেন্টসের সুপারভাইজার, লাইনশিপ, এপিএম তাদের যে ব্যবহার, আচার আচরণ, আজকে তাদেরই কিছু ধারণা আপনাদেরকে আমি দিব। সুপারভাইজার সম্ভবত বডিতে কোনো ঝামেলা হয়েছে বা হইতেই পারে, হেল্পার হয়তো বা মহিলাটা, হেল্পারটাকে, এই মহিলাটাকে ইচ্ছা মতন তার তাকে গালাগালি করতেছে, যা মুখে আসতেছে ঠিক তাই বলতেছে, জারিতেছে, এক পর্যায়ে মারার অবস্থা পর্যন্ত চলে গেছে। তো এই সে গার্মেন্টসের সুপারভাইজারদের অবস্থা। লাইনশিপও খুব খারাপ, তারাও মহিলাদের সাথে, মেয়েদের সাথে, ছেলেদের সাথে, ছেলেদের সাথে তেমন একটা বেশি একটা রাগারাগি করে না, কারণ ছেলেদের সাথে তো আরও পারবে না। তো মেয়েদের সাথে মূলত তারা রাব ব্যবহারগুলো করে থাকে। কারণ হয়েছে মহিলারা তো তাকে আর পাল্টা রিপ্লাই দিতে পারবে না, গালাগালি করতে পারবে না, তার গায়ে হাত তুলতে পারবে না। সেই কারণে তারা মহিলাদেরকে বেশি রাগারাগি গালাগালি করে। তাদের মুখের ভাষা এত খারাপ, আপনি যদি কোনো ভদ্র ফ্যামিলি থেকে আপনি গার্মেন্টসে একদিনের জন্য ডিউটি করতে যান, তাদের গালি শুনে, তাদের মুখের ভাষা শুনে মানে কি বলবো, যে খাস বাংলা একটা কথা বলা যায় যে পেটের বাচ্চা সহকারে পইরা যাবো গা। এত বিশ্রী ভাষায় তারা গালাগালি করে, এত অভদ্র ভাষায় তারা গালাগালি করে, কথাবার্তা বলে। এখন অনেক গার্মেন্টস কর্মীরা আছে বা অনেকেই আছে যে আপনি জানেন কিভাবে, ভাই আমি জানি কিভাবে, সেইটা পরের সাবজেক্ট। আর যদি তোমরা এরকম কেউ থাইকা থাকো কমেন্ট করো, আমারে বলো, তাহলে আমি আপনাদেরকে পুরা রিপ্লাই দিতে আসি, ঠিক আছে? আমি কিভাবে জানি, কিভাবে বুঝি। তো গার্মেন্টসে আপনারা জানেন যে গার্মেন্টসের মেয়েদের বিয়ে শাদীর সময় একটু ঝামেলা হয়। যদি বলে যে গার্মেন্টসে চাকরি করে, তাহলে গার্মেন্টসের মেয়েদের একটু সমস্যা হয় যে বিয়ে করতে চায় না, গার্মেন্টসের মেয়েরা মনে হয় ভালো না। ভাই, গার্মেন্টসের মেয়েরা সবাই খারাপ না। হ্যাঁ, কিছু কিছু মেয়ে আছে যারা খারাপ, সবাই খারাপ না। অনেকে আছে যারা বিপদে পড়ে অবশেষে তাদের গার্মেন্টসে এসে চাকরি করতে হয়। অনেক ভদ্র ফ্যামিলির লোকজন আমি দেখছি, তারা বিপদে পড়ে তারা গার্মেন্টসে আসছে চাকরি করার জন্য। আর যারা খারাপ ওরা তো খারাপই, ওদের কথা বলে আর লাভ নাই। এখানে বহুত মেয়েরা আছে যারা খারাপ, খুবই খারাপ, তাদের মুখের ভাষা খুবই জঘন্য, অনেক বস্তি থেকে যায় এখানে। আর যারা ভদ্র ফ্যামিলির মেয়ে, যারা অভাবে পইরা এই এখানে আসে চাকরি করতে, তারা অনেকেই ভালো। তো গার্মেন্টসে সবাই খারাপ না, কিন্তু ওখানকার যারা সুপারভাইজাররা আছে, পিএম ইয়া পিএম আছে, লাইনসিপ আছে, এজিএম আছে, এপি এপিএম আছে, জিএম পর্যন্ত আমরা না যাই, এজিএম আছে, তাদের মুখের ভাষা খুবই খারাপ। আর জিএম এ পর্যন্ত যাই না কেন, জিএম এদের মুখের ভাষাও তত একটা মধুর না। যারা ভালো তাদের ভালো ব্যবহার, আর মিনিমাম থেকে ম্যাক্সিমামই পরে খারাপ। ব্যাপারটা বুঝছেন? এই সে গার্মেন্টসের কাহিনী। তো আপনারা যারা গার্মেন্টসে চাকরি করেন আপনারা প্রতিবাদ জানান। এরকম যেই সুপারভাইজার, যে লাইনশিপ আপনাদের সাথে রাগারাগি গালাগালি করবে, ওকে দইরা জোতা দা পিটাইবেন, তারপরে আপনারা পুলিশের আশ্রয় নেবেন, পুলিশকে এটা কমপ্লেন দিবেন, যেন ফাদ্দার যেত ও এত বড় সাহস না পায় গালাগালি করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যদি কেউ জানতে চান যে আমি এসব বিষয় জানি কিভাবে, কমেন্টে বললেন, আপনাদেরকে আমি পুরো বিস্তারিত জানাবো অনেক।